হ্যাঁ, বলেন।
ইএসডিও কর্তৃক বাস্তবায়িত স্বপ্ন টু প্রকল্পের ইউএনডিপির আর্থিক সহায়তায় এই স্বপ্ন প্রকল্পের আমাদের এই সাতাইশটি ইউনিয়নে, তিনটি উপজেলায় সাতাইশটি ইউনিয়নে আমরা উপকারভোগীদের জীবন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কার্যক্রম চলছে। প্রত্যেকটা বেনিফিশিয়ারি আমাদের কাছ থেকে ছয়টি মডিউলের উপর ছয় দিনব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করবে। আজকে আমাদের এই স্বপ্ন প্রকল্পের স্বপ্ন টু এর বেনিফিশিয়ারিদের স্বাস্থ্য পুষ্টি বিষয়ে যে প্রশিক্ষণটি তারা আজকে গ্রহণ করতেছে, এখান থেকে তাদের মূল শিক্ষণীয় বিষয়গুলি হচ্ছে যে তারা নিজের পুষ্টির চাহিদা কিভাবে পূরণ করবে, শরীরের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য কোন খাদ্যে কী উপাদান আছে সেই খাদ্যের উপাদানগুলি তারা একটা স্বচ্ছ ধারণা নেবে, সেই উপাদানগুলি যেন তারা নিজেরা নিজেদের মতন গ্রহণ করে তার পুষ্টির চাহিদা পূরণ করতে পারে, শারীরিকভাবে তারা যেন সুস্থ সবল থেকে তাদের জীবনমান উন্নয়ন করে কাজের সাথে সম্পৃক্ত হতে পারে। তো এই প্রশিক্ষণটা মূলত আমাদের প্রত্যেক ইউনিয়নে একজন করে ইউনিয়ন ওয়ার্কার, তাদেরকে আমরা প্রথমে পাঁচ দিন ব্যাপী একটা প্রশিক্ষণ দিয়েছি। তারা ওইটি ওইটি করার পরে থেকে তারা এখন নিয়মিতভাবে আমাদের প্রতিটা ইউনিয়নে ছত্রিশ জন বেনিফিশিয়ারিকে তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতি এক দুই তিন নাম্বার ওয়ার্ডে একটা গ্রুপ, চার পাঁচ ছয় নাম্বারে একটা গ্রুপ, সাত আট নয় একটা করে গ্রুপ। এই গ্রুপে প্রতিটা পালাক্রমে তারা এই প্রশিক্ষণটা চালিয়ে যাচ্ছে, যাতে তারা তাদের জীবনমানটা উন্নয়ন করতে সক্ষম হয়। এই ছিল আমাদের এই জীবন দক্ষতা প্রশিক্ষণের মূল বিষয়। ধন্যবাদ। কাপড়টা সরান, কাপড়টা কানে দেন। হ্যাঁ, হ্যাঁ, এই তো বুঝতে ভালো। বাবা।
কিটা কিটা খাইছেন?
ভাত খাইছি যে কদু দিয়া মাছ দিয়ে আনিছিলাম, শুটকি ভর্তা করছিলাম, শাক।
হুম হুম হুম
মাছ মাংসের মধ্যে কি আছে? এবং আমরা বাকি যে দিনগুলো আছে আমরা কাজে লাগাতে পারবো। আপনারা সবাই যা শিখছেন তা কাজে লাগাবে। আমরা কি কি ধরনের খাবার খাবো বা খাইলে আমাদের ভালো হয়, কোনটা খাইলে আমাদের শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা।
একটু কথা বলবো পরে, হয়তো ভাই আমাদের সাথে আছে, ভাই আরেকটু সময় থাকবে আমাদের সাথে।
দেখেন।